নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালায় তোমাদের স্বাগত। আগের দিন আমরা বাক্য নিয়ে বলেছিলাম, বাক্যের গঠনগত ভাগ। আজকেও আমরা বাক্যর দ্বিতীয় ভাগ নিয়ে বসবো, যেটাকে বলা হয় অর্থগত শ্রেণীবিভাগ। অর্থাৎ ওইটা ছিল গঠনগত ভাগ, এটা হচ্ছে অর্থগত ভাগ। অর্থগতভাবে বাক্য প্রায় সাত প্রকার। সেই সাত প্রকারের মধ্যে প্রথম যে প্রকারটা রয়েছে তাকে বলা হয় নির্দেশক বাক্য, যাকে ইংলিশে আমরা বলি অ্যাসার্টিভ সেন্টেন্স। এই নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্যে কোনো বক্তব্য বিবৃত বা নির্দেশিত হয় তাকে নির্দেশক বাক্য বলে। একটা বক্তব্য যেটা বলা হচ্ছে, ধরো বলা হলো বিদ্যাসাগরের নাম প্রত্যেকেই শুনেছে, বা বলা হলো সকল প্রকার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করতে হয়। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোতে একটা স্টেটমেন্ট বা একটা নির্দেশ নির্দেশিত হয়েছে, তাই এগুলোকে বলা হয় নির্দেশক বাক্য। এই নির্দেশক বাক্যের আবার দুটো ভাগ, একটাকে বলে ইতিবাচক, আরেকটাকে বলে নেতিবাচক। এই এতে ইতিবাচক আর নেতিবাচকের আবার অনেকগুলো নাম শুনবে। কখনো বলা হয় অস্তর্থক বাক্য, কখনো বলা হয় হ্যাঁ বাচক বাক্য। আবার নেতিবাচকেরও নাম আছে, যাকে বলা হয় নস্তর্থক বাক্য, কখনো বলা হয় না বাচক বাক্য, বা কখনো বলা হয় নঙর্থক বাক্য। যে নির্দেশক বাক্যে বক্তা তার বিবৃত বা বক্তব্যকে প্রতিষ্ঠা করেন তাকে বলা হয় ইতিবাচক বাক্য। অর্থাৎ ইতিবাচক বাক্য সবসময় হ্যাঁ হিসেবে হবে। ভদ্রলোক অতিশয় বিনয়ী, বিষয়টি সত্যি আনন্দের।
এই যে বিষয়গুলো রয়েছে, এই প্রত্যেকটা বিষয়ে একটা বিষয়কে নির্দেশ করা হয়েছে এবং বাক্যগুলো হ্যাঁবাচক বাক্য, তাই এগুলোকে বলা হয় ইতিবাচক বাক্য। দ্বিতীয় যেটা রয়েছে নেতিবাচক বা নাবাচক বাক্য। যে নির্দেশক বাক্যে বক্তা তার বিবৃতি বা বক্তব্যকে প্রতিষ্ঠা করে কিন্তু অন্যের বক্তব্যকে অস্বীকার করে, তাকে বলা হয় নেতিবাচক বাক্য। সাধারণত নেতিবাচক বাক্যে আমরা সবসময় না বা নয় এরকম ধরনের শব্দ দেখতে পাবো। যেমন কথাটা কথাটা তুমি সত্যি বলনি, কথাটা তুমি সত্যি বলনি, এখানেও না রয়েছে। আবার বলা হলো জোর করে নাটক করানো যায় না। তাহলে প্রত্যেকটা জায়গায় দেখো না কথাটা রয়েছে, তাই এখানে বলা হলো যে এটা হলো নেতিবাচক বাক্য। দ্বিতীয়টা যেটা রয়েছে সেটাকে বলা হয় প্রশ্নবাচক বাক্য। প্রশ্নবাচক বাক্য কি? প্রশ্ন মানে হচ্ছে প্রশ্ন করা, ইংলিশে যাকে আমরা বলি ইন্টারোগেটিভ সেন্টেন্স। Interrogative sentence. তাহলে প্রশ্নবাচক বাক্য মানে হচ্ছে বাক্যের মধ্যে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে বা প্রশ্ন করা হবে। তাহলে কি দিয়ে আমরা প্রশ্ন করি? কখনো কি দিয়ে করি, কখনো কাকে দিয়ে করি, কখনো কোথায় দিয়ে করি, কখনো কখন দিয়ে করি। তাহলে তুমি কি কাজটি করেছো? এখানে কি দিয়ে প্রশ্ন করছি? কি। তুমি কখন যাবে? এখানে কি রয়েছে? কখন। তাহলে এগুলো দিয়ে আমরা প্রশ্ন করলাম। তাহলে যে বাক্য দিয়ে প্রশ্ন করা হবে তাকে বলা হবে প্রশ্নবাচক বাক্য। বোঝা গেল? তৃতীয় যেটা রয়েছে অনুজ্ঞাবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স। Imperative sentence. তাহলে অনুজ্ঞাবাচক বাক্য কি? যে বাক্যে আদেশ, উপদেশ, নির্দেশ, অনুরোধ, অনুনয় বা নিষেধ বা প্রার্থনা বোঝাবে সেই সমস্ত বাক্যকে বলা হবে অনুজ্ঞাবাচক বাক্য। তাহলে আদেশ করলেও অনুজ্ঞাবাচক বাক্য, উপদেশ বোঝালেও অনুজ্ঞাবাচক বাক্য, অনুরোধ বোঝালেও অনুজ্ঞাবাচক বাক্য। আদেশ কিরকম? ধরো আদেশ হিসেবে যদি আমি বলি এখনই পড়তে বসো, কাউকে আমি আদেশ করলাম, তাহলে সেটাও হলো অনুজ্ঞাবাচক বাক্য। উপদেশ হিসেবে বললাম খালি পেটে থেকো না, খালি পেটে থেকো না, তাহলে এটা উপদেশ। অনুরোধ বোঝালে কি, ইংলিশে আমরা যেগুলো বলি প্লিজ ব্যবহার করি, সেটাই হচ্ছে এখানে অনুরোধ। আমরা দয়া করা কথাটাই ব্যবহার করতে পারি। ধরো বললাম দয়া করে চিঠিটির উত্তর লিখে দিও, বা বললাম নিষেধ বোঝালাম, নিষেধ বোঝাতে ব্যবহার করলাম কলমটি নিও না, তাই নিষেধ বোঝালাম। আবার বোঝালাম প্রার্থনা হিসেবে বললাম দয়া করে শুনুন। তাহলে এগুলো সবই হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তারপরের যে ভাগটা রয়েছে তাকে আমরা বলি ইচ্ছাবাচক বাক্য। অর্থাৎ যে বাক্যে মনের ইচ্ছা বা ভাব প্রকাশ করা হয় তাকে বলা হয় ইচ্ছাবাচক বাক্য। বলা হলো তোমার মঙ্গল হোক, বা অনেক সময় বলি খুব বড় লেখ খুব বড় লেখক হও। এগুলো হচ্ছে মনের ইচ্ছা প্রকাশ করা, একে বলা হয় ইচ্ছাবাচক বাক্য। তারপরেরটা রয়েছে সন্দেহবাচক বাক্য। সন্দেহবাচক বাক্য কি? যে বাক্যের দ্বারা কোনো সন্দেহ বা সংশয় বা দ্বিধার ভাব ব্যক্ত হবে তাকে সন্দেহবাচক বাক্য বলে। সাধারণত সন্দেহবাচক বাক্যে আমরা বোধ হয়, হয়তো এই কথাগুলো ব্যবহার করি, কখনো সম্ভবত এই কথাগুলো ব্যবহার করি। যদি বলি তবে কাজটা কি করেছে, বা বলি সম্ভবত কাজটা করে থাকবে, বা বললাম বোধ হয় বৃষ্টি হবে, এইগুলোকে বলা হয় সন্দেহবাচক বাক্য। তারপরেরটা রয়েছে আবেগসূচক বাক্য। এটাকে বিস্ময়বোধক বাক্যও বলে, ইংলিশে বলে এক্সক্ল্যামেটরি।
বিস্ময়বোধক চিহ্ন জানো তো, এইরকম ভাবে দেয়। এই প্রত্যেকটা বাক্যে এই চিহ্নটা ব্যবহার করা হবে। যেখানে মনের আনন্দ, আবেগ, বিস্ময়, বিরক্তি বা দুঃখ প্রকাশ পাবে সেটাকে বলা হয় বিস্ময়বোধক বাক্য বা আবেগসূচক বাক্য। অনেক সময় আমরা বলি না, আহা কোথায় পেলে এটা, আবার বলি কি সুন্দর দৃশ্য, এগুলোকে বলা হয় আবেগ এবং প্রত্যেকটা বাক্যে এক্সক্লেমেটরি মার্ক থাকবে। সর্বশেষ যেটা, সেটাকে বলা হয় শর্ত সাপেক্ষ বাক্য বা কন্ডিশনাল, মানে একটা হলে আরেকটা হবে, একটা বিষয়ের উপর আরেকটা বিষয় নির্ভরশীল। যদি তুমি আসো তবে আমি যাব, বা বললাম যদি বৃষ্টি হয় তবে সেখানে যাওয়া হবে, অর্থাৎ যদি বৃষ্টি হয় তবেই যাওয়া হবে, না হলে যাওয়া হবে না। তাহলে বৃষ্টি হওয়ার সাথে যাওয়ার সম্পর্ক রয়েছে, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় নির্ভরশীল, একে বলা হয় শর্ত সাপেক্ষ বাক্য। একটা হলে তবে আরেকটা হবে। তাহলে তোমাদের আজকে আমি বাক্যের সমস্ত অর্থগত ভাগগুলো বুঝিয়ে দিলাম।
ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।